হ্যালো বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকে আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম প্রাণী সম্পদ অধিদপ্তরের ছয়শত আটত্রিশ পদে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত করেছে। মূলত অনলাইনে আপনারা কিভাবে আবেদন সম্পন্ন করবেন বিস্তারিত আমরা এই প্রতিবেদনে তুলে ধরার চেষ্টা করব। মূলত সরকারি সব সার্কুলার যে পদ্ধতিতে আপনারা আবেদন সম্পন্ন করেন অনলাইনে, প্রাণী সম্পদ অধিদপ্তরের একটু ভিন্ন। আপনারা কিভাবে অনলাইনে আবেদন সম্পন্ন করবেন সিস্টেমটা সম্পূর্ণ ভিন্ন, আমরা এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। মূল ভিডিও শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। সর্বপ্রথম আপনার হাতে থাকা যে কোনো একটি ব্রাউজার আপনি ওপেন করে নেবেন। আমি ওপেন করে নিলাম। ওপেন করার পরে এখানে টাইপ করবেন আপনি W W dot D L S dot government dot com B D লিখে এখানে দেখতে পাচ্ছেন বাংলায় লেখা এসেছে প্রাণী সম্পদ অধিদপ্তর। ক্লিক করে দিয়ে দিবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে হোম পেজটি ওপেন হয়ে গেছে আমাদের সম্পর্কিত, অর্থাৎ এখানে আপনারা সার্কুলারটি ডাউনলোড করে নিতে পারবেন। প্রাণী সম্পদের যে হোম পেজটি সেটা চলে এসেছে। এখন আমরা যেহেতু অনলাইনে আবেদন সম্পন্ন করে দেখাবো, এখানে দেখতে পাচ্ছেন অনলাইন নিয়োগ লেখা আছে, সে অনলাইন নিয়োগের ওপর ক্লিক করে দিবেন। আপনি কম্পিউটার অথবা মোবাইলের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। মূলত অন্যান্য আবেদনের সিস্টেম অন্যরকম, বলতে সব সরকারি চাকরির লিঙ্ক দেওয়া থাকে, শুধু সে লিঙ্কে ক্লিক করলে অটোমেটিক আবেদনপত্র নিয়ে যায়। কিন্তু প্রাণী সম্পদ অধিদপ্তরে একটু নিয়মটা ভিন্ন। আমরা অনলাইন নিয়োগের ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি, নোটিশ বোর্ড, আবেদনের নির্দেশিকা এবং যোগাযোগ। আমরা দেখতে পাচ্ছি এখানে ছয়শত আটত্রিশ প্রাণী সম্পদ অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত শূন্য পদে নিয়োগ, যে স্মারক নাম্বারটা দেখতে পাচ্ছেন এবং পদের সংখ্যা দেখতে পাচ্ছি ছয়শত আটত্রিশ পদে নিয়োগ দেওয়া হবে। বয়স সহ দেওয়া আছে এবং উনিশে মে দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত এগারোটা উনষাট রাত পর্যন্ত চলবে আবেদনটি। এখানে আমরা যেহেতু আবেদন করব, আমরা বিস্তারিত দেখুন ক্লিক করে দিয়ে দিব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে বিস্তারিত চলে এসেছে সবকিছু। ছয়শত আটত্রিশ পদে যে পদসংখ্যাগুলো, কতজন কোন পদে নিয়োগ দেওয়া হবে এবং বেতন, শিক্ষাগত যোগ্যতা সবকিছু বিস্তারিত এখানে দেওয়া আছে এবং সাইডে লেখা আছে সবুজ অক্ষরে অনলাইনে আবেদন। আপনারা যে পদে আবেদন সম্পন্ন করতে চান সে পদে আপনারা আবেদন সম্পন্ন করতে পারবেন। এবং এখানে বিস্তারিত বিজ্ঞপ্তিটি ডাউনলোড এখানে দেওয়া আছে, চাইলে বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নিতে পারবেন আপনারা। সকলের সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা সেখানে সেখান থেকে এই লিঙ্কটি সেখান থেকে সার্কুলারটি ডাউনলোড করে নিতে পারবেন। মোট পদের সংখ্যা ছয়শত আটত্রিশ দেখতেছি আমরা। সর্বোচ্চ পদে যে নিয়োগ দেওয়া হবে আমরা কালকে আলোচনা করছি।
পূর্ববর্তী ভিডিওতে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক মুদ্রাক্ষরিক পদে চারশত একষট্টি জনকে নিয়োগ দেওয়া হবে। আমরা অনলাইনে এটার আবেদন করব। অনলাইনের উপর আবেদনের উপর ক্লিক করে দিয়ে দিলাম। ক্লিক করার পরে এখানে সতর্কতা দেখানো হয়েছে, প্রসারিত বিজ্ঞপ্তি ভালোভাবে পড়ুন। আমি আবেদন সম্পন্ন করার আগে আপনাদের বলে রেখেছি যে আবেদন সম্পন্ন করতে হলে অবশ্যই বিজ্ঞপ্তি ফলো করতে হবে, ফর্ম পূরণের প্রতিটি ধাপ সম্পন্ন করতে হবে, মিথ্যা বা বিভ্রান্তমূলক প্রদানকারীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে, অসম্পূর্ণ অসত্য তথ্য হলে আবেদন সরাসরি বাতিল হয়ে যাবে। আবেদন করার পূর্ব প্রস্তুতি আমরা দেখতে পাচ্ছি এখানে মূল চালানের স্ক্যান কপি সাদা ব্যাকগ্রাউন্ড জেপিজি ফরম্যাটে নিতে হবে, সতেরো ডিজিটের জাতীয় পরিচয়পত্র নম্বর এবং দশ ডিজিটের smart card number, mobile number, সদ্য তোলার রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড তিনশো তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের স্ক্যান কপি আড়াইশো গুণন দেড়শো পিক্সেল জেপিজি ফরম্যাটে আবেদনের প্রিন্টের ব্যবস্থা। এখন আমরা এখানে চাকরির যে আবেদন ফর্মটা দেখতে পাচ্ছেন, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে আমরা আবেদন ফর্মটি ওপেন করেছি। এখানে প্রার্থীর নাম বাংলায়, ইংরেজিতে, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সবকিছু বায়োডাটা দিতে হবে, ঠিকানা এবং এখানে নিচে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। যোগ্যতা যদি থাকে সে যোগ্যতা এবং চালান নাম্বার, যে চালান নাম্বারের মাধ্যমে আপনি টাকা জমা দিবেন সেটা এখানে চালান নাম্বার এখানে দিতে হবে, তারিখ, ব্যাংক অ্যাকাউন্টের নাম দিয়ে দেবে, ব্যাংকের শাখা, চালান ফর্মটা আপনার স্ক্যান করে নিতে হবে আটশো গুণন ছয়শো পিক্সেল হিসেবে, এবং আপনি আপনি বিভাগীয় প্রার্থী কিনা সেটা এখানে হ্যাঁ না লিখে এখানে টিক চিহ্ন দিতে হবে। ছবির সাইজ আমরা আলোচনা করলাম তিনশো গুণন তিনশো এবং স্বাক্ষরের সাইজ হবে আড়াইশো গুণন দেড়শো পিক্সেল। এবং সব কিছু তথ্য আপনারা পূরণ করার পরে অবশ্যই যে নিয়মগুলো দেওয়া হয়েছে এখানে আবেদন পূরণের যে সতর্কবার্তাগুলো অবশ্যই নিয়ম মেনে চলে আপনারা আবেদন সম্পন্ন করতে যাবেন। কোনো কিছু যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে আপনার আবেদন সম্পন্ন করতে, তাহলে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। অনলাইনে আবেদন করার আগে আমি সব ভিডিওতে বলে রাখি যে আবেদন সম্পন্ন করতে গেলে আপনারা অবশ্যই সার্কুলার ফলো করবেন। সার্কুলার যে মোতাবেক নির্দেশনা দিয়েছে সেই হিসেবে আপনারা আবেদন সম্পন্ন করতে যাবেন। সম্পূর্ণ যদি আপনার পূরণ হয়ে যায়, পূরণ করার পরে আপনি এখানে এখানে টিক চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে টিক চিহ্ন দিয়ে আমি যে এই মর্মে অঙ্গীকার করতেছি যে উপরের তথ্যাবলী সম্পূর্ণ সত্য, মৌখিক পরীক্ষার সময় উল্লেখিত তথ্য প্রমাণের জন্য সকল মূল সার্টিফিকেট রেকর্ডপত্র উপস্থাপন করব। কোনো তথ্য অসত্য প্রমাণিত হলে আইনানুগ শাস্তি ভোগ করতে বাধ্য থাকিব। অঙ্গীকার একটা আপনাকে দিতে হবে। দেওয়ার পরে এখানে টিক চিহ্ন দিয়ে সংরক্ষণ এবং পরবর্তী ধাপ আপনি ক্লিক করে দিয়ে দিবেন।
সংরক্ষণ করলে আপনার পরবর্তী ধাপ এবং পরবর্তী ধাপে চলে যাবেন এবং আপনার আবেদন ফর্মটি আপনি প্রিন্ট করে নিতে পারবেন। সো বন্ধুরা, এই ছিল প্রাণী সম্পদ অধিদপ্তরের ছয়শত আটত্রিশ পদে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত করেছে। মূলত প্রাণী সম্পদ অধিদপ্তরে কিভাবে আপনারা আবেদন সম্পন্ন করবেন অনলাইনে বিস্তারিত আলোচনা, নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এবং আবেদন সংক্রান্ত কোথাও কোনো জায়গায় যদি আপনাদের সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।